বোরো ধান ও চাল সংগ্রহ অভিযান শুরু করেছে খাদ্য মন্ত্রণালয়। সচিবালয়ে অনলাইনে এই কার্যক্রমের উদ্বোধন করেছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। পরে খাদ্যমন্ত্রী জানান, বত্রিশ টাকা কেজি দরে পাঁচ লাখ টন ধান কিনবে সরকার, আর পঁয়তাল্লিশ টাকা দরে এগারো লাখ টন সেদ্ধ চাল এবং চুয়াল্লিশ টাকা দরে কেনা হবে এক লাখ টন আতপ চাল। কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় এজন্য ধানের আর্দ্রতা পরিমাপে ময়েশ্চার মিটার ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তিনি। বলেন, খাদ্য গুদামের কোনো কর্মকর্তা ও লেবার যেন কৃষকদের হয়রানি না করতে পারে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। ধান ও চালের গুণগত মান ভালো হওয়ার বিষয়েও খাদ্য কর্মকর্তাদের নজর রাখার পরামর্শ দিয়েছেন খাদ্যমন্ত্রী। তিনি বলেন, ঝড় বৃষ্টিতে বোরো ধানের ক্ষতি হয়নি, এরই মধ্যে হাওরে আটানব্বই থেকে নিরানব্বই ভাগ ধান উঠে গেছে। দশ থেকে বারো দিনের মধ্যে সারা দেশের ধান উঠে যাবে বলে আশাবাদী খাদ্যমন্ত্রী।
কোনো কৃষক যদি ধান নিয়ে গোডাউনে আসে আর দেখা যায় যদি তার ময়েশ্চার ষোলো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আছে, তাহলে অটোমেটিকলি আবার সেই ধান শুকাতে কৃষক হয়রানি হবে। যাতে কৃষক হয়রানি না হয় সেই কারণে কৃষি দপ্তরে সে ময়েশ্চার মিটার দিয়ে তারা ওই কৃষি উপকারী সহকারী কর্মকর্তারা তারা ওই ময়েশ্চার চেক করে আসবে এবং তাকে বলবে তোমার ধান ফিট, এখন নিয়ে যাও।